বন্ধুরা, ওভালে হতে চলেছে অ্যান্ডারসন তেন্ডুলকার ট্রফির শেষ টেস্ট ম্যাচ, আর সেই ম্যাচে টিম ইন্ডিয়ার একাদশে ঘটতে চলেছে একাধিক পরিবর্তন। হ্যাঁ বন্ধুরা, রিসাভ পান্ট নেই, বুমরা নেই, চারজন নতুন মুখ, একাধিক অভিষেকের সম্ভাবনা। কে থাকছেন, কে বাদ পড়ছেন আর কেমন হতে পারে ভারতের সম্ভাব্য একাদশ, তো বন্ধুরা এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, ইংল্যান্ড সফরের শেষ টেস্ট ম্যাচটি হতে চলেছে একত্রিশে জুলাই থেকে চারই আগস্ট পর্যন্ত ওভালের ঐতিহাসিক মাঠে। এই ম্যাচে ভারতের একাদশে চারজন নতুন মুখ দেখা যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, রিসাভ পান্ট চতুর্থ টেস্টের প্রথম দিনেই চোট পান আর ওভালের ম্যাচে থাকছেন না তিনি। তার বদলে দলে সুযোগ পেতে পারেন Dhrub jurel. যদিও স্কোয়াডে তার রিপ্লেসমেন্ট হিসেবে এসেছেন নারায়ণ জাগদিসান, তবে প্রথম একাদশে সুযোগ পাওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন ধ্রুব জুরেলই। জসপ্রীত বুমরার ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে তাকেও ওভাল টেস্টে বিশ্রাম দেওয়া হতে পারে। আকাশদীপ সিং দ্বিতীয় টেস্টে নিয়েছিলেন দশটি গুরুত্বপূর্ণ উইকেট, চতুর্থ টেস্টে ছিলেন ইনজুরিতে, কিন্তু এবার তিনি সম্পূর্ণ ফিট। শার্দুল ঠাকুর এবং আনশুল কাম্বোজ দলে থাকলেও ভালো পারফরমেন্স করতে না পারায় তার জায়গা নিতে পারেন কুলদীপ যাদব ও আর্শদীপ সিং। হ্যাঁ বন্ধুরা, আর্শদীপ সিংয়ের অভিষেক, লেফট আর্ম পেসার হিসেবে আর্শদীপ সিংয়ের এই টেস্টটি হতে পারে ডেবিউ ম্যাচ। টি টোয়েন্টিতে ভারতের সর্বোচ্চ উইকেট শিকারী, এখন টেস্টে প্রমাণের পালা। ম্যানচেস্টারে রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর যেভাবে ব্যাটিং করেছেন তাতে করে বাড়তি অলরাউন্ডার নেওয়ার দরকার পড়ছে না। ফলে ভারতের পরিকল্পনা চারজন স্পেশালিস্ট বোলার নিয়েই মাঠে নামা। তো বন্ধুরা, এবার চলুন দেখে নেওয়া যাক ওভাল টেস্টে কেমন হতে পারে ভারতের সম্ভাব্য একাদশটি। যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল, সাই সুদর্শন, শুভমান গিল অধিনায়ক, Ravindra Jadeja, Washington Sundar, Dhruv Jurel wicket keeper batsman, Kuldeep Yadav, Arshdeep Singh, Prasidh Krishna এবং মোহাম্মদ সিরাজ। তো বন্ধুরা, ভারতের এই নতুন একাদশ দেখে আপনি কি মনে করছেন, ধ্রুব জুরেলকে একাদশে নেওয়া উচিত নাকি জাগদিসানকে? এই বিষয়টিকে নিয়ে আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।